দেখো বন্ধুরা, সকালে শুরুটা করলাম চা দিয়ে। আর এদিকে আছে সকালবেলা মেয়ে মেয়ের স্কুল থেকে দিয়ে আসার সময় নিয়ে এসেছি গরম গরম পরোটা। তো খুব সুন্দর লাগে এই পরোটাগুলো খেতে, এত সুন্দর সুন্দর হয় পরোটাগুলো, কিছু বলার নেই। নরম নরম রুমালের মতন রুমালি পরোটা। তো জানি না রুমালি পরোটা কিনা, আমি নাম দিলাম রুমালি পরোটা। আর এইদিকে দেখো আকাশ কেমন ভার হয়ে রয়েছে, কিছু বলার নেই, এত ভার হচ্ছে, একবার করে রোদ উঠছে, এই করছে।
সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Aradhya Ahana ব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে বেশ মেয়েকে দিয়ে এসে স্কুলে, তারপরে কেমন বৃষ্টি শুরু হয়েছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। কিন্তু এরকম বৃষ্টি দিনের বেলা পড়লে একটু অসুবিধা হয়ে যায়, কারণ দিনে স্কুল টিউশনি বাজার সব থাকে, তো সেই জন্যে। তো চলো এখন চা খেয়ে নিই একটু। তো চাটা খেয়ে পরে তারপর তোমাদের সামনে আসছি। আজকে ব্লগটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, comment করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখে এত ভালো লাগছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দেখো বন্ধুরা, এদিকে বসিয়ে দিয়েছি টিফিন, এদিকে তরকা ডাল বসিয়েছি। অনেকদিন না ঘরে তরকা ডাল হয়নি, তাই ভাবলাম চলো আজকে তরকা ডালটা করে নেওয়া যাক। তো তাড়াতাড়ি করে সেদ্ধ করে নেবো, পাঁচটা সিটি দিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা, ওইদিকে আমি তরকা ডাল বসিয়ে দিয়েছি। আর এখন দেখো এদিকে বরের জন্য টিফিন এটা দেবো, আর তরকা ডালটা বাবু তো পরোটা খায় না, দোকানের ভাজা, তো এদিকে আমি বাবুর জন্য বসিয়ে দিয়েছি তরকা ডাল, মায়ের বাবুর হয়ে যাবে, আর আমি ওখান থেকে কিছু একটা খেয়ে নেবো। আর আছে হচ্ছে এই দেখো বর কি কি মাছ নিয়ে এসেছে, সব ছোটো মাছের আজকে আইটেম হবে। তো এদিকে আছে মৌরলা মাছ আর আছে চিংড়ি মাছ, তো ওগুলো এখন বাছতে হবে। তো সকালবেলা মাছ নিয়ে চলে আসলো। তো চলো এখন তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
দেখো বন্ধুরা, এদিকে মা গেছে জল ভরতে, তো দেখো কতগুলো জল ভরা হয়েছে। আবার এদিকেও বোতল আছে, তো বোতলে জল ভরা হয়ে গেছে। আর এইদিকে দেখো আকাশটাকে দেখো, আকাশটা শুধু আবার মেঘ করে এসছে, মানে কি বলবো, এই হয়েছে জ্বালা, একবার মেঘ করে একবার রোদ ওঠে। তো দেখো এদিকে আমি তরকার মশলা নিয়ে নিয়েছি, তো মশলা দিয়ে তরকাটা তেলে দিয়ে দেবো।
সামনের মাঠে এত জোরে খেলা, মানে খেলা হচ্ছে, তো এত জোরে গান বাজে, কিছু বলার নেই। তোমাদেরকে ভয়েস দিতে পারবো কিনা সেটাও জানি না। তো চলো যেরকম পারবো যতটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা প্লিজ প্লিজ দেখো আমার চ্যানেলটা, সত্যি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ অনেক চেষ্টা করছি বন্ধুরা, সত্যি করে মানে কিছু বলার নেই, এতটাই চেষ্টা করছি যাতে আমার ভিডিও তোমাদের ভালো লাগে। তো চলো আজকে কাজগুলো করে নিই, তোমাদেরকে সেই সব কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, অবশ্যই বলবো যে ভিডিওটা দেখছো তোমরা, অবশ্যই বলবো যে কাজ দেখে দেখে আমি এত সুন্দর কাজ শিখেছি, আর ইউটিউব চ্যানেলে আসার জন্য কে আমার।
আর দেখো এদিকে তরকা বসিয়ে দিই, তরকাটাও হয়ে গেছে আমার প্রায়। আর এদিকে দেখো ঘর দুয়ার সব মুছে নিয়েছি, বোনটা তো আসছে না কতদিন থেকে, জানি না কাজ করবে কিনা। আর এদিকে দেখো আমি ঘর দোর মুছে নিয়েছি, মুছে নিয়ে বাসন টাসন মেজে রান্নাঘরটা পুরো ঝকঝক চকচক করে নিয়েছি। তো দেখো এবারে চলে যাব বাবুকে খাবার দিতে। তো ওইদিকে খাবার টাবার দিয়ে আসার পর তারপরে আছে রান্না বান্না, বাবিয়াকে টিউশন দিতে। এই দেখো মাছগুলো ধুয়ে রাখা হয়ে গেছে, বেছে ধোয়া হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছটাও বেছে ধোয়া হয়ে গেছে। তো মাছ ফাছ ধুয়ে একদম সুন্দর করে রেখে দিলাম। এসে তাহলে আমার কাজগুলো করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব সুন্দরভাবে করে নিতে পারবো।
চলো এদিকে আমার রান্নাঘরে প্রায় সব কাজ হয়ে গেছে। এদিকে বোনটা তো আসছে না এখন, জানি না বোনটা কাজ করবে কি না, সে ও করুক না করুক আমাদের তো করতে হবে। চলো এখন বাবুকে খাবারটা দিয়ে চলে আসি, তারপরে এসে রান্না বান্না করবো। তারপর ঘরে আরও অনেক রকমের কাজ আছে সেসব করব। কারণ দেখো আর পিসিদের পূজা আছে সামনে, তো একটু ঘর দোরগুলো ভালো করে পরিষ্কার করে নিই। তো চলো আজকে তাড়াতাড়ি করে কাজ বাজ শেয়ার করছি, অনেক কিছু শেয়ার করতে পারলাম না, তার মিডিলে অনেক কাজ করে ফেললাম। দেখো সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়।
দেখছো বন্ধুরা সামনের মাঠে হচ্ছে খেলা, তো আদিবাসীদের যেহেতু এই মাঠটা, তো ওদের মাঠে হচ্ছে প্রোগ্রাম, তো ওদেরই কি অনুষ্ঠান আছে প্রতিষ্ঠা দিবস, সেই জন্য। তো দেখো এখানে অনেক মানুষ এসছে, ওদেরই মানুষ সবাই এসছে। তো ওদের মানুষরে, ওদের বাচ্চাদের খেলাধুলা হচ্ছে, সব খুব সুন্দর হচ্ছে, ছোট ছোট বাচ্চারা রামদৌড় করছে, সব কিছুই হচ্ছে। আর এসছি আর এত জোরে মাইক চলছে যে তোমাদেরকে কোনো ভয়েসই দিতে পারিনি। আর সোজা চলে এলাম বাবুর দোকানে। দেখো একটা কত বড় একটা বেগুন হাতে নিয়েছি। আজ মনে মনে ভাবলাম চলো এই বেগুনটা দেখে মনে পড়ে গেল আজ তো শুক্রবার, আজকে বেগুন পোড়াটাই করব। তো চলো এইদিকে আলু নিয়ে নিচ্ছি, পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর ওইদিকে নিয়ে নেবো পটল নিয়ে নেবো কটা, আর বেগুন নিয়ে নেবো, আর ওল নিয়ে নেবো। এই কটা সবজি নিয়ে বাড়ি চলে আসবো। তো দেখো কত সবজি নিয়ে নিলাম। আর বেগুনটা এত সুন্দর ছিল কিছু বলার নেই, মানে এত বড় আর হালকা ছিল। আর এদিকে দেখো বাবু সবজি বিক্রি করছে, আর আজকের দিনে প্রচণ্ড সবজি বিক্রি হয় আমাদের।
তো বন্ধুরা দেখো চলে আসলাম দোকান থেকে। আর দেখো তাড়াহুড়োতে সোজা উল্টো করে জামা পরে গেছি, আমি বুঝতেই পারিনি। পরে ভাবছি আবার গলায় কেন লাগছে, তো দেখি উল্টো উল্টো চুড়িদার পরে চলে গেছি। তো দেখো, তো চলো কিছু ব্যাপার নয়, উল্টো আর সোজা।
বাজার থেকে এসে মা দেখি মায়ের চান হয়ে গেছে, মা এবারে দেবে পুজো। তো মা পুজোটা দিয়ে নিক, আর ওইদিকে আমার বাবিয়াকে এখন নিয়ে যাব টিউশনি। আর এদিকে দেখো আমি ভাত ভাত বসিয়ে দিয়েছি আর পটল ভাজা বসিয়ে খেয়ে তারপর চলে যাব। দেখো দেখো আমার বাবিয়া টিউশনি যাবার জন্য রেডি, একদম চান টান করে একদম রেডি হয়ে গেছে। তো চলো ওকে টিউশনটা দিয়ে আসি তাড়াতাড়ি করে।
বাবিয়াকে দিয়ে চলে আসি টিউশনি, আর পুরো খ্যাপার মতো হয়ে গেছে মাথাটা।
হ্যাঁ, চাউমিনটা ভরে নেবো, দিয়ে এসছে তো।
দেখো বন্ধুরা, আমি মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর আমার এই রান্নার মাধ্যমেই আমি কিছু কথা তোমাদের সামনে বলছি, তো তোমরা শুধু দেখো। কারণ দেখো, আমার এই কাজের কাজবাজের মাধ্যম দিয়েই আমি তোমাদের সাথে আমার মনের কথাগুলো ফুটিয়ে তুলি। কারণ আজ যেই কথাটা বলছিলাম, আজকে থাম্বনেল দেখে যারা যারা বুঝতে পেরেছো যে আমি প্রিয়ার ছবি দিয়েছি, প্রিয়া আমার প্রিয়া আমি একই বয়সী হব, কারণ প্রিয়া একবার নিজের বয়স বলেছে, তো আমি আর প্রিয়া একই বয়সী হব, তাই জন্য ওকে প্রিয়া বলেই তোমাকে ডাকছি। কিছু মনে করো না, তুমি যদি ব্লগটা দেখে থাকো তাহলে তোমাকে একটাই কথা বলবো, সত্যি মানে কি বলবো, তোমার কোনো তুলনা হয় না। তোমাকে দেখে আমি শিখেছি কিভাবে তুমি সংসার করো, কিভাবে তুমি এত মানে ছেলেটার এতটা শরীর খারাপ থাকা সত্ত্বেও তুমি কিভাবে এত সুন্দর করে গুছিয়ে চলছো, মনের ভেতর কষ্ট নিয়েও মুখে হাসি নিয়ে কি সুন্দর করে তুমি ব্লগ করো। আর সত্যি করে বন্ধুরা, আমি তো আজ নয় চ্যানেল খুলেছি, মানে আমার নয় এই কয়েক মাসের চ্যানেল, কিন্তু আমি তোমার ভিডিও দেখি পাক্কা দু বছর আড়াই বছর ধরে আমি তোমার ভিডিও দেখি। তুমি যবে যেদিন দিয়েছিলে হোম ট্যুর, সে তখন থেকে তোমার ভিডিও দেখি। আর আমার যত ভিডিও দেখি, যার যতজনা ব্লগ দেখি, আমার সব থেকে সেরা লাগে তোমার ব্লগ, কারণ তোমাকে এত ভালো লাগে কিছু বলার নেই। আর বিশেষ করে তোমাকে যখন আমি comment করি, তুমি তখন আমায় কমেন্টে রিয়াক্ট দাও, ওটা দেখে তো আমার আরও ভালো লাগে। যখন অনেকে খারাপ কথা বলে না প্রিয়া, তখন না সত্যি আমার খুব খারাপ লাগে যে সত্যি মানুষ মানুষের ভেতরটা বিচার না করে শুধু ওপরে দেখেই শুধু বিচার করতে থাকে। কিন্তু যে মেয়েটা এতটা কষ্ট করছে, তার ছেলের শরীরটা খারাপ, এতটা বড় শরীর খারাপ, সেই শরীর খারাপকে ঠিক করার জন্য যে এত কষ্ট করছে তার কোনো দাম দিতে অনেকে জানেই না। তো যাই হোক, তাদের কথায় কোনো দিনও কান দিও না। একটাই কথা বলবো প্রিয়া, তুমি তাদের কথায় কান দিও না, তুমি তোমার জীবনের লক্ষ্যতে এগিয়ে যাও। আর আমার না তোমাকে খুব ভালো লাগে। আর তুমি যে যদি কোনো দিনও আমাদের এই পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শহরে আসো, তাহলে অবশ্যই আমি তোমার সাথে দেখা করব। আর তুমি তুমি তোমার সাথে তো দেখা করতে যেতে পারি না, তুমি তো অনেক দূরে থাকো বলো। আমার খুব ইচ্ছে হয় তোমার সাথে বন্ধু করার জন্য, কিন্তু জানি না তুমি কোনো দিনও আমার বন্ধু হতে, তোমার বন্ধু হতে আমি পারবো কি না। কারণ তোমাকে আমার সত্যি প্রিয়া এত ভালো লাগে কিছু বলার নেই। মানে তোমার ব্লগ আমি প্রতিদিন দুটোর সময় অপেক্ষা করি যে কখন প্রিয়ার ব্লগ ঢুকবে আমি দেখব। তো সত্যি আমার তোমাকে এত ভালো লাগে যে মনে হয় সত্যি তোমার ঘর বাড়ি সব মনে হয় কি কতদিনের চেনা, আর কতদিনের মানে তোমার সাথে আমার চেনা, তোমার সাথে আমার এত, তোমাকে আমার এতটাই ভালো লাগে। তুমি এইভাবেই ব্লগ করতে থাকো, একদিন না একদিন তুমি অনেক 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 বড় হবে। তুমি তো বড় হয়ে গেছো, আরোই আরও বড় হবে। আর আমাদের আয়ুষ ঠিক সুস্থ হয়ে যাবে, আর আয়ুষের এত বড় রোগটাও ঠিক হয়ে যাবে।
বন্ধুরা চলে আসলাম মেয়েকে স্কুল থেকে নিয়ে বাবিয়াকে স্কুল টিউশন থেকে নিয়ে তারপরে একদম এসে রান্না বান্না সব হয়ে গেছে, শুধু এখন করব হচ্ছে বেগুন পোড়া। তো বেগুন পোড়াটা করব, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। তো বেগুনটাকে ধুয়ে নিয়েছি, এবার একটু তেল মাখিয়ে করবো।
আমি তোমার তোমার নিয়ে এতগুলো কথা বলে ফেললাম, যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই প্রিয়া আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি তোমার মানে কি বলবো, তোমার নিয়ে অনেকগুলোই কথা বলেছি, জানি না তুমি কোনো দিনও শুনতে পাবে কি না বা তুমি এই ব্লগটা কোনো দিনও দেখতে পাবে কি না। যাই হোক, তোমার নিয়ে আমি বললাম, আমার খুব মন চেয়েছিল যে আজকে বলি কিছু, কারণ আমার যে প্রিয় মানে ব্লগার তার নিয়ে কিছু কোনো দিনও বলবো না, কী করে জানবে সবাই যে আমার প্রিয় ব্লগারকে। তো আমার প্রিয় ব্লগার হচ্ছে apvlog। তো আমার খুব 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 ভালো লাগে। আর মানে পারলে কোনো দিনও তোমার সাথে আমি দেখা করব অবশ্যই, যদি ভগবান চায়। আর চলো দেখো এদিকে আমার বেগুন পোড়া হয়ে গেছে, আমি অনেকগুলো কথা বলে ফেললাম। তো বেগুন পোড়াটা প্রায় শেষের দিকে। তো দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর দেখো আজকে আমার কী কী মেনু রান্না হয়েছে সেগুলো তোমায় দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর যদি সত্যি আজকে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, comment করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো জানি না আমার ভিডিও কেমন লাগছে, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করব। আর প্রিয়া তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করব। আর আয়ুষও খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনাই চাইবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর এইদিকে দেখো এত সুন্দর মাটির মানে লক্ষ্মীর ঘরটাকে ডিজাইন করেছে বৃষ্টি, কিছু বলার নেই, হাতের কাজ ওদের দারুণ, মানে কি বলবো অসাধারণ হাতের কাজ মেয়েগুলোর, এত সুন্দর করে। তো আজকের মতো টাটা, বাই বাই, আবারও দেখা হবে অন্য একটা ব্লগে।